তারপরে আমি চলে এসেছি এইখানে, হাত মুখ ধুতে এসেছি, তারপরে যাবো খেতে। আমার জন্য রান্না খাবার ভাত বাড়া সব হয়ে গেছে।
হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই দেখছো, মাছ বাজারে গেছি। আর কি মাছ নেব বলো তো, চিন্তা করে পাচ্ছি না যে কি মাছ নেব। তো মাছ টাছ নিয়ে চলে এসেছি, রূপচাঁদ বাউল নিয়েছি।
আমি বাজার থেকে চলে এসেছি।
হ্যালো গাইস, তারপরে আমি চলে এসেছি এইখানে, হাত মুখ ধুতে এসেছি, তারপরে যাবো খেতে। আমার জন্য রান্না খাবার ভাত বাড়া সব হয়ে গেছে। ঠিক আছে, চলুন খেতে দেবো। হ্যালো হ্যালো হ্যালো,
বলে চলুন খেতে দেবো। আমি গেছিলাম বাজারে।
আমি হাত মুখ ধুয়ে নি, তারপরে যাচ্ছি, তোমার ঘরে যেতে লাগো।
না, আমি তোকে দেখাতে লাগি, তুই হাত মুখ ধো।
না, আমি হাত মুখ ধোতা কি দেখবে আবার?
লোকে যে বাথরুমের ভিতরে ঢুকেও ক্যামেরা করছে, সব কিছু দেখাচ্ছে, সব কিছু দেখাচ্ছে।
ইরি বাবা কি ঠান্ডা,
আর আমি তোকে হাত মুখ ধোয়া দেখাচ্ছি, আমরা তো স্নান করা দেখাচ্ছি না।
হাত মুখ ধোয়া দেখবে কেন?
লোকে
কি ঠান্ডা বাপ, তোমাদের কেমন ঠান্ডা পড়েছে? এদিকে ঠান্ডা একদম নেই।
আগে যারা শাড়ি পরে ভিডিও বানাতো, এখন তারা খুলে হট প্যান্ট পরে ভিডিও বানাচ্ছে।
তা কি হয়েছে? আমিও ভাবছি একটা শাড়ি, আমাকে একটা শাড়ি গিফট করতো।
কিছুই হয়নি। বয়ফ্রেন্ড খোঁজ।
আর বয়ফ্রেন্ড খুঁজবো, আরো উল্টো বয়ফ্রেন্ডের পিছনে না খরচা করতে হয় চিনি।
ঠিক, আজকাল যা বয়ফ্রেন্ডের পিছনে খরচ করতে হয় আরও বেশি।
আজকাল যা বয়ফ্রেন্ড, ওর থেকে একা থাকা ভালো, ভিডিও বানানো ভালো, নাচ করা ভালো, মন ভালো থাকে। আর পাঁচ দিন দিয়ে
তো তোমাদেরকে দেখালাম আমি বাজারে যাচ্ছিলাম, সেটা তো দেখাইনি, মাছ দোকানে গিয়ে তোমাদের দেখালাম।
ঠিক আছে গাইস, ঘরে যাও।
তো মাছটা নিলাম আমরা, রূপচাঁদ বাউল নিয়েছি, বড় কত বড় মাছ দেখো।
একটু গলার থেকে স্বর বার হচ্ছে না, রূপচাঁদ মাছ দিয়েছে, বাউল রূপচাঁদ, খাওয়া হবে।
ঠান্ডা লেগেছে, গলাটা ভালো নেই। তো মাছ টাছ নিয়ে চলে এসেছি বাড়িতে। এবার এখন তো রান্না হবে না, এখন রাত কটা বাজে বলো তো?
চল চলো ঘরে চলি।
12টা বেজে গেছে।
হ্যাঁ 12টা বেজে গেছে, 11টা বাজে সবে।
হ্যাঁ 11টা বাজেনি, দাঁড়াও।
ভালো করে দেখ কটা বাজে।
ও ইয়া সরি, তাহলে ভুল বলেছি আমি, 11টা 10 হয়েছে, সরি 11টা 10 হয়েছে, 11টা 10 হয়েছে।
এখন বাজারে ব্লগ করছে।
আর এখন এই মাছ আনা হলো, কিন্তু এখন রান্না হবে না, এটা কালকের জন্য।
গামছা কই?
এখন আমাদের রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া হবে।
কালকের জন্য না আবার, কালকে
বড় মেয়ে খেয়েছে?
এই যে আমাদের ছোটো মণি, আর শনিবার সবাই নিরামিষ খাবে।
শনিবার, কালকে আমরা নিরামিষ খাবো।
বড় মেয়ে কোথায়?
বড় মেয়ে চোখে দেখতে হবে না, বড় মেয়ে কোথায়?
আমাদের ছোটু এখন ভাত খাচ্ছে না, তোলো এবারে আমরাও খাবো, তো আমরা খেয়ে নিই।
খেয়েছে বড় মেয়ে?
তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি দিয়ে ভাত খাচ্ছে।
না আর দেখাবো না তোমাদেরকে। গুড নাইট, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমরা সবাই কেন আমাদের পাশে থাকছো না আমরা বুঝতে পারছি না, আমরা কন্টিনিউ ভিডিও ছাড়ছি না বলে।
প্লিজ লাইক কমেন্ট আর ঘন্টাটা বাজিয়ে দিও।
নবর ঘন্টা বাজাবে।
বল, মন্দিরের ঘন্টাটা বাজিয়ে দিও।